কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের মেয়ে রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের মেয়ে রাস্তায় নেমেছে। রোজ সকালে স্কুলে যায় হেলে দুলে তারা, যুবক ছেলে দেখলে দেয় হাতের ইশারা। রোজ সকালে স্কুলে যায় হেলে দুলে তারা, যুবক ছেলে দেখলে দেয় হাতের ইশারা। সুযোগ পেলে ফোন নাম্বার হাতে তুলে দিয়েছে, হাতে তুলে দিয়েছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের মেয়ে রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের মেয়ে রাস্তায় নেমেছে। স্কুলেতে পড়াশোনার নেই কোনো চাপ, ছেলে মেয়ে সেথায় গিয়ে করছে শুধু পাপ। স্কুলেতে পড়াশোনার নেই কোনো চাপ, ছেলে মেয়ে সেথা গিয়ে করছে শুধু পাপ। কত ছেলে কত মেয়ের প্রেমের ফাঁদে পড়েছে, প্রেমের ফাঁদে পড়েছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের মেয়ে রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের মেয়ে রাস্তায় নেমেছে। স্কুলেতে গিয়ে ওই টিফিনের ফাঁকে ছেলে মেয়ে পার্কে ঘুরে দেখো ঝাঁকে ঝাঁকে। স্কুলেতে গিয়ে ওই টিফিনের ফাঁকে ছেলে মেয়ে পার্কে ঘুরে দেখো ঝাঁকে ঝাঁকে। কত ছেলে কত মেয়ে পার্কে ধরা পড়েছে, পার্কে ধরা পড়েছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের মেয়ে রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের মেয়ে রাস্তায় নেমেছে। মেয়ের বাবা বলছে মেয়ের দেব না কো বিয়ে, মেয়ের বাবা বলছে মেয়ের দেব না কো বিয়ে। চাকরিজীবী জামাই চাই লক্ষ টাকা পণ দিয়ে। মেয়ের বাবা বলছে মেয়ের দেব না কো বিয়ে, চাকরিজীবী জামাই নেব লক্ষ টাকা পণ দিয়ে। মেয়ে তার গভীর রাতে দেখো আজকে ভেগেছে, দেখো তারা ভেগেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের মেয়ে রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের মেয়ে রাস্তায় নেমেছে।
যাই হোক, আমি আলোচনা করছিলাম ধন দৌলত নিয়ে, টাকা পয়সা নিয়ে। আপনারা মাত্র আমাকে দশটা মিনিট সময় দেন, শেষে আমি এমন একটি গজল।